নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো যেটা নিয়ে ভিডিও করা, কালকে হচ্ছে তো মুরগিগুলো আমাদের সেল যায়নি, আর এক দাদাভাই আসছিল লিফটার। লিফটার মানে তো তোমরা সবাই বুঝবে না, লিফটার মানে হচ্ছে যে কম না যে কোম্পানি থেকে আমাদের মুরগিগুলো দিয়েছে সেখানকার এই স্টাফের একটা লোক। তো ও হচ্ছে গুনতি করে দেয় আর কত ওজন সবগুলাই ওর হিসেবপত্র সব ওর কিছু ওর কাছেই থাকে। তো ওই দাদাভাই আসছিল কালকে সন্ধ্যার সময়, দুঃখের বিষয় তো কালকে তো আমাদের ঝামেলা হয়ে লিফটিং হয়নি। তো দাদাভাই হচ্ছে আমাদের বাড়িতে আছে, এখনও যায়নি, আজকেও থাকবে সারা রাত, সারা রাত ছিল, সারাদিন থাকবে, কারণ আজকে হচ্ছে হরতাল, আজকে হরতাল, আজকে যেতে পারবে না, গাড়ি ঘোড়া বন্ধ। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এখন হচ্ছে আমি করছি চা, দুধ চা। এখন নয়টা সাড়ে নয়টা বাজে, এখন আমার বাসি কাজ হলো, আর দাদা ভাইয়ের জন্য এখন আমি চা করছি। এখন চা দিয়ে দিব তাড়াতাড়ি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধ পরে বই দিব ওটা। এই যে বাবু হাই করে দে,
হাই।
কোথায় আছিস বল?
পেঁয়াজ কলি আনতে,
ইস, মুখটা তাকা এদিকে।
পেঁয়াজ কলি আর
পেঁয়াজ কলির কি হবে?
ভাজা হবে।
ভালোবাসিস খেতে?
না
ইস, ঠান্ডা নদীর এদিকে,
খুব ঠান্ডা। না আমি যাবো না তাহলে,
তোকে স্নান করা দেবো নদীতে। চোখ না না, চ চ চ, মিথ্যে কথা বলছি।
আমি যাবো। পেঁয়াজের ঢ্যাপ বলে ওগুলো কলি।
ঢ্যাপ না, পেঁয়াজ কলি। আমরা গ্রামের ভাষায় ঢ্যাপ বলি, আর হচ্ছে ভদ্র ভাষায় পেঁয়াজ কলি। তো বন্ধুরা আমরা এখন পেঁয়াজ কলি নিতে আসি, ভাজা করবো সেজন্য। কে ডাকে? তো আমরা এখন পেঁয়াজ কলি নিতে আসি, এই যে আমাদের জমিতে পেঁয়াজ কলি হয়েছিল অনেক, ওখন গাছগুলো মরেও গেছে, কিছু কিছু আছে। তো ওই দাদাটা আসছে, ওই চা চা দিয়ে আসলাম, তো ওখন রান্না চা পাবো,
দাও আমি তুলবো,
আমি তুলবো, তুই ধরে থাকিস।
আমি ধরতে পারবো।
লাকি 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 এমনি না।
তো এই যে এতগুলা পেঁয়াজগুলো বের করলাম, আরও আছে বের করা যায় না। এখান থেকে হয়েছে লঙ্কার গাছগুলা, এই যে। আর সেদিন তো জল দিয়েছে না লঙ্কা বাড়িতে, মাটিটা পুরো শুকায়নি। এই যে আমার পায়ে কাদা, দেখাস না দেখাস না দেখাস না, কাপড়টাও পুরো ভিজে গেছে, শীত আছে। চলো এবার আমি বাড়ি যাব।
দেখো মাঠ থেকে এসে আমার হাত পা ধুয়ে এই যে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও আমার হয়ে আসে। তারপর আবার শাকও তুলতে গিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি, সরিষা শাক। তো এই যে পেঁয়াজ কলিগুলো আমার কাটা হয়ে গেছে, ভাতও হয়ে আসছে। আর হচ্ছে এদিকে শাক নিয়েছি, আর ভাবছি কি তরকারি করব। তো আমি আগে রান্না করি, তারপর তোমাদেরকে দেখাবো। এখানে যে ফুলকপি, আলু আর বেগুন আমি নিয়েছি কেটে, তো সেটা একটু কষা কষা করব। তো চলো আগে রান্না করে নিই, তারপর শেয়ার করছি। আমার রান্না হয়ে গেছে, এদিকে ওদেরকে খেতে দিয়েছি। এই যে এখানে ভাত, তারপর হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কালকের ইয়ে চিকেন, চিকেনের তরকারি আছে, মুরগির তরকারি। আর হচ্ছে এখানে আছে এই যে সরষে শাকের ভাজা, তারপর আছে পেঁয়াজ কলি আর ডিমের অমলেট, আর হচ্ছে এখানে এই যে কষা কষা তরকারি। এগুলো দিয়ে আমি এখন বসিয়ে দিয়েছি খেতে। এই যে খাচ্ছে দেখো। তারপর আমার ছেলে আসলো, আমার ছেলে বসছে খেতে। ওদের খাওয়া হয়ে গেছে, তারপর আমি বসি খেতে। যে স্নানও আমার হয়ে গেল, স্নান করে তারপর খেতে বসি। খুবই তাড়াহুড়া তাড়াহুড়ো করে রান্না করছি। চুলগুলো আমার ভিজা আছে, ওগুলো এখনও শুকায়নি।
তখন খাওয়া দাওয়ার পর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওই লিফটার দাদা বিকেলবেলা চলে গেছে। তো ওই লিফটার দাদা চলে যাওয়ার পর আবার অন্য লিফটার এসছে এখন। তো আজকে লিফটিং হওয়ার কথা, লিফটিং মানে হচ্ছে সেল হওয়ার কথা, জানি না কতদূর কি হবে, আগে বলতে পারছি না। তো আমি এখন ভাত চাপিয়েছি, তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি সন্ধ্যার, আর তখনকার তরকারিগুলো সবই আছে। তো চলো আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে।
তো সে লিফটার তো চলে গেছে। এই যে আমি আলু সিদ্ধ এখন ভাত দিয়েছি, তখনকার তরকারিগুলো অনেকগুলোই আছে। তো এই যে এই দাদাটাকে এখন এনে রাখছে এক সুপারভাইজার দাদা। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। ওই ইয়ে লিফটার দাদাটাও খেলো। আর এখন তোমাদের দাদাভাই দেখো ফিটারগুলো উঠাচ্ছে। তো কালকের মতো আজকেও ধরেছে। তো কি করবে এখন, জল টল সব তুলে দিবে। আর কালকে এরকম তুলে দিয়ে অর্ধেক রাতে সে আর মুরগিগুলো নিয়ে যায়নি। তখন এই ঠান্ডার মধ্যে অর্ধেক রাতে তোমাদের দাদাভাই আবার দিতে শুরু করছে। তাহলে বলো কালকে থেকে এরকম কষ্ট করছে ঠান্ডার মধ্যে, কাকে এরকম অর্ধেক রাতে কাজ করতে মনে হয় বলো? যে অতগুলা কল কলসিতে জল দেওয়া, আবার ফিটারের সব ফিটারের খাবারগুলো বস্তাতে ভরছে, আবার বস্তা থেকে আবার ফিটারে ভরছে। তাহলে দুদিন ধরে এমন কপালটা আমাদের খারাপ যাচ্ছে, এবারের মতো কোনোটাই হয়নি। তো দেখো এখানে হচ্ছে আমাদের যে ছেলেগুলো মানে লোড করে মুরগিগুলো ধরে, সেই ছেলেগুলো আসছে। এগুলো তো ভাস্তা হয় আমার, একটা ভাই আর দুইটা ভাস্তা। তো এখানে যে গাড়িগুলো চলে আসে, চলে তো এসেছে কিন্তু জানি না কি হবে, আদৌ আমার জানা নেই যে কি হবে। এই যে গাড়ি চলে আসে, হয়তো দুইটা গাড়ি আসছে। আমার ছেলে ভিডিও করছে, আমি বাইরে যাইনি।
তোমরা পছন্দ না। ওটা।
এই যে এখানে খাঁচা তো টাঙানো হচ্ছে, এই যে বড় খাঁচাটা, এটাতে গুনতি করে করে আনবে আর হচ্ছে ওজন হবে, কিন্তু জানি না লোড হবে কি না আজকেও। এখন কনফার্ম হলো যে মুরগি সেল হবে। তাই হচ্ছে এই যে কাঠের খাঁচাটা আছে, এটা হচ্ছে কম্পিউটার সিস্টেমের একটা হচ্ছে কাটা আছে, এটাকে কাটা বলে। তো এটার উপর টাঙাচ্ছে দেখো, আর ওজনটা সে ওখানে উঠবে, আর দাদা ভাই ওখানে বসে থাকবে, লিটার দাদা ভাই, আর ওখানে গন্তি করবে আর ওজন করবে। তো এরা গন্তি করে করে নিয়ে যাবে। এই যে লাইটগুলো বন্ধ করে দিচ্ছি এখন। তো আমি ভিডিও করছি তাই লাইটগুলো মানে দিচ্ছে না বেশি বন্ধ করে, নাহলে একবারে অন্ধকার হয়ে যাবে আর ধরার সুবিধা হয়। আর বেশি যদি লাইট থাকে তাহলে ধরা যায় না, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে। আর এতগুলো মুরগি যদি সবসময় দৌড়াদৌড়ি করে তাহলে তো মানে অনেক লেট হয়ে যাবে। তো এই তো এখন মানে ইয়ে করছে, কমপ্লিট করছে আর কি। শেষমেশ আজকে চলে যাবেই পাখি। তো ফার্ম তো পুরো ফাঁকা হয়ে গেছে মরে মরে। তোমাদেরকে তো বেশি মরাগুলো আমি দেখাইনি, যতগুলো মরেছে। কালকে হচ্ছে বস্তাতে করে নিয়ে গিয়েছিল নদীতে, পুঁতে দিয়ে আসছে গর্ত করে। এই যে নিয়ে যাচ্ছে দুইটা করে চারটা, একজনে চারটা করে নিয়ে যাচ্ছে, ওখানে কাটা করবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। ও এখন বাজে হচ্ছে এই দশটার মতো, দশটা সাড়ে নটা এরকম।
দানা দানা।
এই যে কাটা হচ্ছে, দাদাভাই ওইদিকে লেগছে রেঞ্চিটাতে বসে। এখন কয়টা বাজে জানো? এখন বাজে চারটা। তো আমি এখন ঘুম থেকে উঠছি, দেখছি এখনও মানে শেষ হয়নি লোড দেওয়া। তো এই যে দেখো যেগুলো পড়ে আছে এগুলো হচ্ছে ছোট রোগ, তারপর হাত ভাঙ্গা পা ভাঙ্গা এরকম টাইপের। আর যে এই রুমে এখন দিচ্ছি আর কি, এই ঘরে এই ঘরে কয়েকটা বাকি আছে, এখনও দিচ্ছি। ওই নয়টা সাড়ে নয়টা থেকে এখন চারটা বাজে, তবুও হয়নি, মানে সকাল হয়ে যাবে এগুলো করতে করতে। তো দেখো লোড দিতে দিতে কতগুলো মুরগি মরে গেছে। সারা রাত সেদিন ঘুম হয় না, কালকেও তো ঘুম হয়নি, আজকেও না। তো দেখো এই যে গুটি গুটি মুরগিগুলা সবগুলাই বড় বড় হয়েছে, আর এগুলো ছোট ছোট আছে, দেখতে খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সব মুরগিগুলো দুই কিলো আড়াই কিলো, আর এগুলো কেন এরকম হাফ কিলো। সুন্দর লাগছে কিন্তু, বয়স পুরো হয়ে গেছে কিন্তু ওজন নাই।